আর লাকিটা বের করেন, লাকির রেট কত?
বেনসন না? গায়ের রেট কত?
সাতত্রিশশো।
সাতত্রিশশো। একশো টাকা বেশি করছেন।
এটি হচ্ছে আটত্রিশশো।
মেয়াদোত্তীর্ণ শিশু খাদ্য বিক্রি ও ভোক্তা অধিকার আইন লঙ্ঘনের দায়ে চাঁদপুরের পুরানবাজার এলাকার পাঁচটি ব্যবসা প্রতিষ্ঠানকে মোট বিশ হাজার টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। মঙ্গলবার জেলা শহরের পুরানবাজার এলাকায় নিয়মিত বাজার তদারকি অভিযানে ও জরিমানা করা হয়। অভিযানটিতে নেতৃত্ব দেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চাঁদপুর জেলা কার্যালয়ের সহকারী পরিচালক আব্দুল্লাহ আল ইমরান। তিনি জানান, নির্ধারিত মূল্যের চেয়ে অতিরিক্ত দামে সিগারেট বিক্রির দায়ে পুরানবাজার এলাকার নারায়ণ স্টোরকে দশ হাজার, জয়গোপাল স্টোরকে তিন হাজার ও মিলন স্টোরকে দুই হাজার টাকা জরিমানা করা হয়। এছাড়া উৎপাদন ও মেয়াদোত্তীর্ণের তারিখবিহীন শিশু খাদ্য বিক্রির দায়ে মাসুদ স্টোরকে দুই হাজার ও গাজী স্টোরকে তিন হাজার টাকা জরিমানা করা হয়। অভিযানে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একটি দল সহায়তা করে। জনস্বার্থে এ ধরনের তদারকি ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে জানান আব্দুল্লাহ আল ইমরান।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।